Hello and welcome student, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, আমি তোমাদের কেমিস্ট্রির যে সাজেশন টাইপ একটা ইউনিট আমি প্রথমে বলেছি, প্রথম ইউনিটে কোন জিনিসটা দেখবা, আমি বলেছি ভিসকোসিটি জিনিসটা ভালো মতো দেখবা। সেমভাবে আজকে তোমাদের ইউনিট 2-তে কী কী আসতে পারে না আসতে পারে সেগুলো জিনিস তোমাদের এখানে প্রোভাইড করার চেষ্টা করবো। তো ওই liquid and solid state, actually দেখো লিকুইড অ্যান্ড সলিড স্টেট যে আছে এখানে জিনিসটাকে দুই ভাগ করে ভাগ করেছে, লিকুইড স্টেটটাকে আলাদাভাবে দিয়েছে, সলিড স্টেটকে আলাদা দিয়েছে। এবারে কোনটা স্টেটে কোনটা কী কোয়েশ্চেন আছে সেটা তো বলা মুশকিল, কিন্তু আমি চাই বলতে পারবো যে কোনগুলো টপিক বেশি বিগত বছর বেশি আসতেছে না আসতেছে, সেগুলো জিনিস তোমাদের কাজে লাগতে পারে, বা কোনটা টপিক আসতে পারে না আসতে। অনেক জিনিস নতুন ভ্যানিশ হয়ে গেছে, নতুন জিনিস আবার ঢুকেছে, কিছু জিনিস এমএসসিতে ছিল যেগুলো জিনিস আবার বিএসসিতে দিয়েছে, বিএসসি জিনিস এমএসসিতে দিয়েছে। তো বলতে পারো যে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, 4-1 করেছে যেহেতু পুরোপুরি সিস্টেমেটিক চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, তো লিকুইড স্টেটে যেটা আছে তোমরা মোটামুটি আমি যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলোই বলতেছি, তার মধ্যে হচ্ছে ভেপার প্রেসার যেটা আছে, ভেপার প্রেসারটা ভালো মতো দেখে যাও। ভেপার প্রেসার থেকে ধরে নাও যে একটা 4 মার্কস বা 8 মার্কসের কোশ্চেন দিতে পারে তোমাদের, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের নেক্সট হচ্ছে এই টপিকটা দরকার নাই তোমাদের, তোমরা মোটামুটি সারফেস টেনশন যে আছে, সারফেস টেনশনের যে ভিডিওগুলো আছে সারফেস টেনশনটা তোমরা দেখতে পারো, সারফেস টেনশন থেকে কোশ্চেন আসতে পারে। নেক্সট হচ্ছে তোমাদের কম্পারিজন গ্যাসে যে কম্পারিজন হয় কম্পেয়ার করা, সেগুলো আসতে পারে। তো তোমাদের যে নোটসগুলো দেওয়াই আছে, নোটসে যাদের ইংলিশে নোটস দেওয়া হয়েছে তাদের বেশি সুবিধা হয় পড়তে, কারণ ইংলিশ নোটসটা আমাদের এখানে বেটার পাওয়া যায়, ঠিক আছে। আর বেঙ্গলিতে নোটসটা আছে যেটা, সেটাও দেওয়া আছে। তো বেঙ্গলির নোটসও আমি দিয়েছি, ইংলিশের নোটসও দেওয়া হয়েছে, যার যেটা প্রাইস দিয়ে কিনেছো তাকে সেটা দেওয়া হয়েছে। আচ্ছা, নেক্সট কি সলিড স্টেটে তোমরা যেরকম হচ্ছে তোমার যেগুলো ব্র্যাগস ল যেটা আছে, ব্র্যাগস লটা ভালো মতো এখান থেকে অ্যানালাইসিসগুলো আসতে পারে, NaCl বা KCl এগুলো অ্যানালাইসিসগুলো আসতে পারে। নেক্সট হচ্ছে সলিড স্টেটে যেগুলো আমাদের লগুলো আছে, লগুলো 1 2 3 এগুলো আলাদাভাবে আসতে পারে। নেক্সট এইগুলো জিনিস তোমরা যে টুকটাকভাবে দেখো, এই টপিকগুলো ধরে যদি কাজ করো তাহলে অনেকটা তোমাদের নাম্বার উঠতে সুবিধা হবে। যেমন সিমেট্রি এলিমেন্টস হবে, সেমেন্ট ক্রিস্টাল সিস্টেম, এগুলো হচ্ছে আসার মতো জিনিস, এগুলো জিনিস তোমরা দেখলে অনেকটা সুবিধা হবে। তো লিকুইড আর সলিড স্টেট বলতে পারো যে আমি টপিকগুলো যেগুলো বললাম এই টপিকগুলো থেকে আসার খুব চান্স বেশি আছে। আর যারা অনলাইন ক্লাসে আছো বা অনলাইনে যুক্ত হয়েছে তাদের তো ভিডিও বা তাদের তো সমস্ত কিছু দেওয়াই হয়েছে PDF। আর যাদের প্রয়োজন আছে তারা তো অবশ্যই আমাদের কর্নারে ভিডিওতে দেওয়াই আছে ফোন নাম্বার, কোন কোয়ারি থাকলে অবশ্যই যোগাযোগ করবো, তোমার সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে অবধি থাকবে। Thank you, সবাই ভালো থেকো।